আমাদের সর্বনিম্ন 6 টাকা থেকে শুরু। এই একটা লুটু প্যান্ট মাত্র 13 টাকা। গরমের মধ্যে অনেক চলে কিন্তু এই নিমাগুলি, এই যে মাত্র 14 টাকা যেটা বলে, হ্যাঁ মাত্র 16 টাকা।
হ্যাঁ, বল প্রবলেম টিকটক।
হ্যাঁ টিকটক প্যান্ট, অনেক চলে এই মাল।
আচ্ছা আচ্ছা, টিকটক পেন আছে।
এই জার্সি শর্ট প্যান্ট, এটার মধ্যে 3টা সাইজ আছে, এটা 2টা সাইজ হবে। এটা হলো মাত্র 25 টাকা করে। এই যে দেখেন, এটা হলো 3 কোয়ার্টার মেয়েদের প্লাজো সিস্টেমের। এগুলি সারা বছর এই মালের অনেক চাহিদা, অনায়াসে কিন্তু 70 থেকে 80 টাকা বিক্রি করা যায়।
এই আইটেম আপনার যে আইটেম সারা বছর ব্যবসা বিক্রি করা যাবে। হ্যাঁ,
এটা হলো 12-13 বছরের ছেলেরা পড়তে পারবে। এই যে জি, এটা হলো 45 টাকা মাত্র।
ও জার্সি কাপড়ের মধ্যে
এই যে মাত্র 20 টাকা, সাইজ দুইটা হবে।
20 টাকা।
হ্যাঁ, এটা ছোট আর একটা বড় হবে, খুবই সুন্দর, 4টা সাইজ হবে। কুলটি কাপড়ের, খুবই সফট কাপড়, এই মাত্র 18 টাকা আছে বড়দের।
25 টাকা শার্ট, শর্ট প্যান্ট,
হ্যাঁ, বড়দের শর্ট প্যান্ট 25 টাকা। এই যে গেঞ্জি সেট প্যান্ট সহ।
zero size pant সহ মাত্র 22 টাকা।
তারপরে আর্জেন্টিনার জার্সি, ব্রাজিলের জার্সি, এই সমস্ত জার্সি ছোট থেকে বড় পর্যন্ত আমাদের কাছে আছে।
এক বিরুদ্ধে যারা ব্যবসা করতে চান একবার মোহাম্মদিয়া গার্মেন্টসটা ঘুরে যাবেন, আমি মনে করি আপনার একটা ব্যবসার লাইন হয়ে যাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম মাসুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো। আমার অনেক ভাই ব্রাদার আছে, টাকা পয়সা একটু কম আছে, অল্প পুঁজিতে ব্যবসা করতে চাই, আপনার সাথে ব্যবসা করতে পারবো ভাই?
জি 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 অবশ্যই করতে পারবে, কারণ আমাদের এমন একটা আইটেম নিয়ে আমরা ব্যবসা করি যেগুলো নাকি একবারে ফুটপাত ভ্যান থেকে শুরু করে হাটে বাজারে মেলাতে বা প্রত্যন্ত অঞ্চলে গ্রাম অঞ্চলে এই সমস্ত মালের কিন্তু অনেক চাহিদা।
প্রচুর আইটেম আছে আপনাকে দেখতে পাচ্ছেন।
জি প্রচুর পরিমাণে আইটেম আমরা কিন্তু দীর্ঘদিন যাবত অনলাইনে ব্যবসা করি, আর আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু অনলাইনে মানে তারা এরকম দেশে বিভিন্ন অঞ্চলে পাইকারি দিতেছে।
আচ্ছা আচ্ছা,
তো এই জন্য আমাদের এই মালের খুবই চাহিদা। আমরা দীর্ঘদিন যাবত অনলাইনে ব্যবসা করি, ওই হিসাবে আমাদের এই মাল এত পরিমাণে চলে। তো ওই হিসাবে আমি বলতে পারি যারা অল্প টাকা পুঁজি নিয়ে আলহামদুলিল্লাহ ব্যবসাটা শুরু করে তারা কিন্তু অল্প টাকা পুঁজি খাটায় বেশ কিছু মানে টাকা সে ইনকাম করতে পারে মাসে।
এই ব্যবসা কেমন লাভ হতে পারে একটু আইডিয়া দেন তো ভাই।
এর মধ্যে কিছু কিছু মালে আছে দ্বিগুণ লাভ, কিছু মালে তিনগুণ লাভ আছে, বুঝছেন? এই মালের মধ্যে দ্বিগুণ তিনগুণ পর্যন্ত লাভ আছে ইনশাল্লাহ।
2 গুণ 3 গুণ পর্যন্ত লাভ হয়ে যায়। আপনার কাছে দেখতে পাচ্ছি অনেক আইটেম, প্রচুর আইটেম।
জি জি প্রচুর আইটেম ভাই।
একেবারে সর্বনিম্ন কয় টাকা থেকে শুরু?
আমাদের সর্বনিম্ন 6 টাকা থেকে শুরু ভাই, 6 টাকা মাত্র।
কয় টাকা? শুধু 6 টাকা?
জি শুধু 6 টাকা।
বলেন কি ভাই, 6 টাকা মাল পাওয়া যায় বাংলাদেশে?
এই যে দেখেন, হ্যাঁ অবশ্যই পাওয়া যায়। দেখেন আমরা এই যে দেখেন 6 টাকা, 7 টাকা, 8 টাকা, এই সমস্ত আইটেমগুলি আমরা যা বলি তা ইনশাল্লাহ 100% মিল পাবে আমাদের কাছে, অবশ্যই ঠিক থাকবে ইনশাল্লাহ।
6 টাকা তো কিচ্ছু পাওয়া যায় না। এখন এই দাম ঠিক থাকবে? মাত্র 6 টাকা থেকে শুরু। এখানে প্যান্ট আইটেম দেখেন মাত্র 6 টাকা থেকে শুরু।
6 টাকা থেকে শুরু। জি জি ভাই আমরা দেখাবো হলো এই যে দেখেন, এই একটা লুটু প্যান্ট মাত্র 13 টাকা।
আচ্ছা ভাই, আজকে প্রথমে কি দেখাবেন? আচ্ছা,
আর এই যে একটা নিমা, এটা গরমের মধ্যে অনেক চলে কিন্তু এই নিমাগুলি, এই যে মাত্র 14 টাকা।
হ্যাঁ, 14 টাকা,
জি 14 টাকা। এই যে আবার এটা 13 টাকাও আছে, এই দেখেন 13 টাকাও আছে, দেখেন 13 টাকা, 14 টাকা, 13 টাকা।
13 টাকাও আছে দেখেন। আচ্ছা, গরমের হট আইটেম এটা। আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে দেখেন এটা হলো আপনার 20 টাকা। হ্যাঁ, তারপরে এই যে এটা হলো 22 টাকা, এই যে এটা হলো 20 টাকা, এই যে 17 টাকা।
20 টাকা। আচ্ছা
দেখেন কত সুন্দর চমৎকার এই যে প্যান্ট 17 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তারপরে স্টিকার প্যান, এই যে কলি প্যান আছে।
আচ্ছা,
তারপরে এদিকে দেখেন এই যে <clears throat> নিমা আছে। এগুলি এত পরিমাণে ভাই রানিং আইটেম, এগুলো যে নিবে সে বুঝতে পারবে আসলে এগুলো যে কি পরিমাণ চলে। আর এগুলো এই সমস্ত মালে কিন্তু লস নাই ভাই, এগুলো লস নাই, কারণ এগুলোর মধ্যে কোনো ঘাটতি নাই এগুলি।
লস নাই এগুলোতে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলি কোনো পচা গলা নাই, এগুলো 100% এগুলো নিয়ে ইনশাল্লাহ বেচতে পারবে। এই যে দেখেন একটা নিমা, এই যে দেখেন মাত্র 35 টাকা করে নিয়ে এর অনায়াসে 60 টাকা 70 টাকা বিক্রি করা যায়।
হ্যাঁ, বিক্রি করা যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি, তারপরে এই যে দেখেন এই যে একটা প্যান্ট সুতি পবলিন কাপড়ের, মানে ভয়েল পবলিন আর কি যেটা বলে।
বয়েল প্রবলেম।
বলে, হ্যাঁ, মাত্র 16 টাকা।
16 টাকা মাত্র।
তিনটা সাইজ হবে দেখেন, তিনটা সাইজ মাত্র 16 টাকা।
সুন্দর সুন্দর প্যান্ট আছে,
এগুলো 30 টাকা করে কিন্তু বিক্রি করা যায়।
বিক্রি করা যাবে। আচ্ছা আচ্ছা,
জি, তারপরে এই যে এদিকে দেখেন, এই যে এটা হলো মাত্র 15 টাকা করে।
15 টাকায় প্যান্ট পাবেন।
যে 15 টাকা পেন, এই যে 15 টাকা।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন, এটা একটু কোয়ালিটি ভালো আছে, এই যে শোরুম কোয়ালিটি মাল, এগুলি অনেক চলে। হ্যাঁ, এটা বলে 4টে সাইজ হবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 4টা সাইজ হবে, সুন্দর লেস লাগানো,
জি, তারপরে এই যে এটা হলো আবার জার্সি শর্ট প্যান্ট, এটার মধ্যে তিনটা সাইজ আছে।
3টা সাইজ হবে এটাতে।
হ্যাঁ, 22 টাকা থেকে শুরু, 25 টাকা, 27 টাকা, এরকম এগুলো পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে এই যে দেখেন একটা নিমা, এই নিমাটা কিন্তু প্রচুর পরিমাণে চলে। এই যে দেখেন, এটা দুইটা সাইজ হবে, এটা হলো মাত্র 25 টাকা করে।
আচ্ছা, 25 টাকায় নিমা দেখেন।
হ্যাঁ, তারপরে এই যে দেখেন সিকোয়েন্সের কাজ করা আছে, সিকোয়েন্সের কাজও আছে সাথে।
আচ্ছা আচ্ছা, সিকোয়েন্সের কাজ করা আছে।
হ্যাঁ, এরকম অনেক এই লোটো প্যান এই দেখেন মাত্র এই তিন সাইজ এবারে 17 টাকা, 17 টাকা।
এবারে 17 টাকা।
জি, আবার 15 টাকাও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমরা ভালোটাই আমরা বেশি, কারণ 2 টাকা ভালো বেশির জন্য কিন্তু আমরা নর্মাল মালটা না বেচে ভালোটা বেচতে ভালো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 20 টাকা করে এটা।
এই যে দেখেন মাত্র 20 টাকা করে। এই যে দেখেন, এটা হলো 3 কোয়ার্টার মেয়েদের প্লাজো সিস্টেমের, এটা 3 কোয়ার্টার সিস্টেমের যে মানে ইয়েটা প্যান্টটা মাত্র 27 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে 3 কোয়ার্টার, তিনটা সাইজ হবে মাত্র জি জি জি
ছেলেদের 3 কোয়ার্টার এটা। এগুলো তো সারা বছরই চলে ভাই, এই আইটেম আপনার যে আইটেম সারা বছর ব্যবসা।
জি, এটা সারা বছর চলে ভাই, এগুলি সারা বছর এই মালের অনেক চাহিদা।
আচ্ছা,
এই যে দেখেন একটা গেঞ্জি মাত্র 25 টাকা। দেখেন এই মাল অনায়াসে কিন্তু 70 থেকে 80 টাকা বিক্রি করা যায়।
25 টাকা বিক্রি করা যাবে। হ্যাঁ,
মাত্র 25 টাকা। এই যে দেখেন এই আইটেমটা, এটা হলো অল ওভার প্রিন্টের মধ্যে, সাইজ হবে তিনটা, এবারে 27 টাকা করে মাত্র।
আচ্ছা আচ্ছা, এবারে 27 টাকা করে।
তারপরে এই যে এরকম বড় গেঞ্জি আছে, এই যে দেখেন, এটা হলো অ্যাডাল্ট সাইজের আর কি, এটা 37 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখেন এটা হলো 12-13 বছরের ছেলেরা পড়তে পারবে,
আচ্ছা, মাত্র 37 টাকা। 100 টাকাতে ইজি বিক্রি করা যাবে।
ইজিলি এইগুলো বেচা যায়। এই যে এটা হলো বড় আপনাদের আমাদের সাইজের, এটা হলো মাত্র 47 টাকা করে।
47 টাকা একটা গেঞ্জি দেখেন, 150 বিক্রি করা যাবে ইজিলি।
47 টাকা একটা কিন্তু। জি জি, এটা 150 টাকা বিক্রি করা যায়। তারপরে এই যে এটা আছে, এই জার্সি কাপড়ের, এই যে, জি, এটা হলো 45 টাকা, মাত্র 45 টাকা।
ও জার্সি কাপড়ের মধ্যে 45 টাকায়।
জি, আর এই যে দেখেন, এটা হলো আপনার এর মধ্যে মেগি হাতা গেঞ্জি আর কি, মাত্র 23 টাকা করে।
আচ্ছা, 23 টাকা।
জি, মাত্র 23 টাকা। আর এই যে এটা এক্সপ্লোর ম্যাগি, এটা খুবই চমৎকার একটা মাল।
হুম
এই দেখেন মাত্র 43 টাকা, আমরা 45 টাকা বেচছি, এখন 2 টাকা কমাই দিচ্ছি।
হুম, আচ্ছা আচ্ছা, 43 টাকা মাত্র।
এই যে দেখেন, জি জি, 43 টাকা। কালারগুলি দেখেন কত চমৎকার এবং খুবই ভালো কোয়ালিটির মাল এটা।
হুম,
তারপরে যে একটা কলেজ পেন, এটা হলো 17 টাকা।
সুন্দর একটা 17, মাত্র 17 টাকা পেন।
এই যে দেখেন কত সুন্দর। তারপরে সুতি পেন, এই যে এটাও আবার সুতি পেন, এটার মধ্যে 18 টাকা আছে, 22 টাকা আছে, কোয়ালিটি দুইটা কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই যে এদিকে দেখা যায় এই ম্যাগি হাতা, ম্যাগি হাতা মাত্র 18 টাকা করে, তিনটা সাইজ হবে।
হুম, 18 টাকা করে।
এই যে একটা আছে 25 টাকা।
আচ্ছা
এগুলি প্রত্যেকটা মাল কিন্তু ভাই দ্বিগুণ তিনগুণ লাভ হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা এমন এই মালটা কিন্তু আমরা এই যে দেখেন এই একটা মাল, এই যে মাত্র 20 টাকা, সাইজ দুইটা হবে, হ্যাঁ, এটা ছোটো আর একটা বড় হবে।
20 টাকা। আচ্ছা,
তো এরকম অনেক আইটেম আছে ভাই, সব দেখানো সম্ভব না, আমি জাস্ট খালি আইডিয়া দিতেছি।
আইডিয়া দিচ্ছে মাত্র।
জি
এখানে প্রচুর হাজার হাজার মাল আছে, আসলে সব কিন্তু দেখানো সম্ভব না। এক বিরুদ্ধে যারা ব্যবসা করতে চান একবার মোহাম্মদিয়া গার্মেন্টসটা ঘুরে যাবেন, আমি মনে করি আপনার একটা ব্যবসার লাইন হয়ে যাবে ইনশাল্লাহ।
জি, এই যে ভাই দেখেন, এটা একটা মেগি হাতা গেঞ্জি, এটা কিন্তু খুবই চমৎকার এবং প্রত্যেকটা এই যে কাপড় কিন্তু জিএসএম অনেক উন্নত মানের এবং গার্মেন্টস কাপড় প্রত্যেকটা, এই যে দেখেন এক্সপোর্ট কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো মাত্র 38 টাকা।
38 টাকা মাত্র,
জি, এই যে দেখেন 30 টাকা, কত সুন্দর জিনিস।
30 টাকা, চমৎকার কালার।
জি, মাত্র 30 টাকা। তারপরে এই যে এদিকে দেখেন, এটা হলো 6 কালার ইনটেক থান কাটার মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এই মালটা খুবই সুন্দর, 4টা সাইজ হবে। হ্যাঁ, এটা হলো 45 টাকা।
45।
এটা আরেকটা কোয়ালিটি, এই যে দেখেন এটা হলো আরেকটা পোলট্রি কাপড়ের, খুবই সফট কাপড়, এই মাত্র 18 টাকা আছে, 20 টাকা।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে একটা স্টিকার গেঞ্জি, জি, এটা হলো 25 টাকা।
স্টিকার গেঞ্জি সুন্দর, 25 টাকা।
জি, মাত্র 25 টাকা, সাইজ হবে 3টা।
আচ্ছা,
এই যে দেখেন 22 টাকা, শুধু 22 টাকা।
শুধু 22 টাকা, বাহ,
জি, এই যে 60 টাকা কিন্তু, 50-60 টাকা কিন্তু অনায়াসে বিক্রি করা যায়।
বিক্রি করা যাবে।
তো এরকম অনেক আইটেম আছে ভাই। এই যে দেখেন এই জায়গায় আছে লোটো ইয়ে পেন, এই যে একটা লেস পেন, লেস পেনটা কিন্তু অনেক চমৎকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, খুব সুন্দর।
তারপরে এই যে শর্ট পেনের মধ্যে আছে বড়দের শর্ট পেন, এই শর্ট পেন কিন্তু অনেক চাহিদা এই শর্ট পেন।
ও হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তারপরে 3 কোয়ার্টার, এই যে দেখেন 3 কোয়ার্টার, 3 কোয়ার্টার বিভিন্ন প্রাইজের আছে, 27 টাকা থেকে 3 কোয়ার্টার শুরু।
আচ্ছা, 3 কোয়ার্টার শুরু। আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি ভাই, এই যে এদিকে দেখেন, এদিকে কিন্তু আপনার টাইস, জি, মাত্র 35 টাকা করে।
প্রাইস শুধু 35 টাকা বিক্রি হয়।
জি, এটা কিন্তু 80-100 টাকা বিক্রি করা যায়।
হ্যাঁ,
এই যেটা 50 টাকা। তারপরে হলো এই যে দেখেন মাত্র 13 টাকায় লোটো পেন, এই যে বড় লোটো পেন আছে।
আচ্ছা আচ্ছা
এই যে এদিকে আছে আপনার এই 3 কোয়ার্টার, এটা হলো 65 টাকা, 3 সাইজ অ্যাভারেজ।
আচ্ছা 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 আচ্ছা,
আর এই যে দেখেন একটা 25 টাকায়, শুধু 25 টাকা শর্ট প্যান্ট বড়দের।
25 টাকা শার্ট শর্ট প্যান্ট।
হ্যাঁ, বড়দের শর্ট প্যান্ট 25 টাকা। তারপরে এই যে ট্রাউজার, এত পরিমাণে আইটেম ভাই, আমার মনে হয় যে কিছু যদি 10,000 টাকা 15,000 টাকা কেউ যদি পুঁজি নিয়ে ব্যবসা করতে পারে, তাহলে সে মাসে মিনিমাম 20,000 টাকা ইনকাম করতে পারবে।
হ্যাঁ, এগুলো করা সম্ভব।
আমি কমেরটাই বললাম, বেশি বললাম না, কারণ আমরা অতিরঞ্জিত কথা আমার কাছে পছন্দ না, আমি যা বলবো সঠিক ইনশাল্লাহ বলবো। এই যে দেখেন এটা হলো ট্রাউজার,
এটা একটা ট্রাউজার, বড় ট্রাউজার, লং।
এরকম অনেক আইটেম আছে। তো এদিকে দেখাই, এই যে আরেকটা ট্রাউজার।
আচ্ছা, সুন্দর ট্রাউজার দেখেন
মানে আমাদের এই দোকানে যদি কেউ ঢুকে তাহলে এই দোকান থেকে সমস্ত মাল কালেকশন করা সম্ভব।
সব।
আমাদের এখানে একটা বৈশিষ্ট্য হলো, আমাদের মোহাম্মদিয়া গার্মেন্টসের মধ্যে এমন সব কালেকশন আছে যেই কালেকশন 10টা 20টা দোকানে থেকে সংগ্রহ না করে শুধু এক দোকান থেকেই কিন্তু এগুলো সমস্ত কালেকশন করা সম্ভব।
আচ্ছা আচ্ছা, এদিকে আসলে ঘোরাফেরার দরকার নাই, এখানে আইসা বইসে আরামসে কিন্তু আপনি যা চান সব পেয়ে যাবেন এক দোকানেই।
জি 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 জি। এই যে দেখেন ডিজিটাল প্যান্ট, এই প্যান্টে কিন্তু অনেক চাহিদা ডিজিটাল প্যান্ট।
আচ্ছা আচ্ছা, বিরাট প্যান্ট, এটা তো সারা জীবন আমি ছোটবেলা থেকে চলে এটা।
এই যে দেখেন বিড়াল প্যান্ট, মাত্র জি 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 জি, এগুলো অনেক চলে ভাই, এগুলো প্রচুর চলে, এখনও এটার অনেক চাহিদা।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে পেন্টি প্যান্ট, এই সাদা পেন্টি কিন্তু অনেক চাহিদা, দেখেন কত সুন্দর।
হ্যাঁ, চমৎকার।
হ্যাঁ পেন্টি। আর এই যে দেখেন মাত্র সেট হলো মাত্র 22 টাকা করে।
22 টাকা, জিরো সাইজ প্যান্ট সহ মাত্র 22 টাকা।
এই যে গেঞ্জি সেট, প্যান্ট সহ, প্যান্ট সহ, হ্যাঁ মাত্র 22 টাকা। এই যে দেখেন কত চমৎকার।
বাহ, চমৎকার।
এই যে দেখেন এটা হলো আবার 25 টাকা।
আচ্ছা
এই যে এটা হলো 25 টাকা। এই মালটা আমি একটু খুলে দেখাই, এটা কত সুন্দর চমৎকার একটা সেন্টু গেঞ্জি। এই সেন্টু গেঞ্জির কিন্তু অনেক চাহিদা, এই দেখেন গরমের মধ্যে সেন্টু গেঞ্জি অনেক চলে।
আচ্ছা আচ্ছা
এই যে সেট প্যান্ট সহ মাত্র 25 টাকা। এই যে দেখেন 14 টাকা টিস্যু প্যান্ট, এই যে 13 টাকা এই টিস্যু প্যান্ট।
আচ্ছা
এটা কিন্তু কাপড় কিন্তু ভালোটা, হ্যাঁ আবার একটু কমে পাওয়া যায়, কিন্তু এটা আবার একটু নর্মাল হবে।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা দেখেন আরেকটা পুতুল প্যান, এই যে আরেকটা পুতুল প্যান, অর্থাৎ আইটেম। এই যে দেখেন যে বল পেনের মধ্যে প্রিন্টের, পেন্টি প্যান্ট, এক কথা হলো মানে আইটেম প্যান্টের জগতে অনেক আইটেম আছে। এই যে টিকটক, হ্যাঁ টিকটক প্যান্ট, অনেক চলে এই মাল।
আচ্ছা আচ্ছা, টিকটক। আচ্ছা আচ্ছা, টিকটক প্যান আছে।
হ্যাঁ, তারপরে এই যে এটা হলো আরেকটা, এরকম অনেক আইটেম।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা হলো আরেকটা নিমা, হ্যাঁ টেন টপ নিমা বলে এটা, মাত্র 30-35 টাকা।
নিমা। আচ্ছা আচ্ছা
এই যেটা হলো 22 টাকা, দেখেন 10 টাকা।
আচ্ছা,
এই যে হাফ প্যান্ট, এই হাফ প্যান্টটা কিন্তু খুবই রানিং, 35 টাকা।
হ্যাঁ, 35 টাকা।
জি, এই যে এদিকে ভাই, এই যে দেখেন শর্ট প্যান্ট, হ্যাঁ এই শর্ট প্যান্ট কিন্তু শর্ট প্যান্ট 3 কোয়ার্টার উভয়টাই আমাদের কাছে আছে।
শর্ট প্যান্ট। আচ্ছা, টপস
আর এই যে এদিকে দেখেন টপসের একেবারে ব্যাপক পরিমাণে টপস আমরা কালেকশন করে রাখছি।
দেখেন, টপস কত পরিমাণ আছে, প্রচুর কালেকশন আছে টপসের।
হুম হুম
আচ্ছা,
এই টপস হলো মাত্র 55 থেকে শুরু আমাদের কাছে, শুধু 55 টাকা।
শুধু 55 টাকা থেকে শুরু।
এই যে কিন্তু অনায়াসে 120 টাকা চোখ বুজে বেচা যায়।
আচ্ছা
হ্যাঁ, তারপরে এই যে দেখেন টপসের কোয়ালিটি, প্রচুর কোয়ালিটি। এই যে এই সমস্ত কোয়ালিটি প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন, আলাদা আলাদা কালার হবে, 4টা সাইজ হবে এবং কাপড় কিন্তু জিএসএম অনেক ভালো উন্নত মানের হবে।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, তো আমরা ভাই এগুলি জাস্ট স্যাম্পল দেখাইতেছি, বাকি অনেক কোয়ালিটি ইনশাল্লাহ আমাদের কাছে পাওয়া যায়। শোরুম কোয়ালিটি এই যে দেখেন, এগুলি কোয়ালিটি ফুল।
আচ্ছা আচ্ছা, দেখেন।
এটা আবার 80, 85, 90, 95, 100, 105, 10 এরকম সব রেটের টপস কিন্তু আমাদের কাছে আছে।
আচ্ছা,
এই যে দেখেন একটা বাচ্চাদের একটা ছেলেদের গেঞ্জি কত সুন্দর চমৎকার।
এ চমৎকার, আসলে চমৎকার।
হ্যাঁ, মাত্র এরকম 60 টাকা 65 টাকা এই গেঞ্জিগুলি পাওয়া যায়।
হুম,
তারপরে এই যে দেখেন সেটিং গেঞ্জি, এটা হলো 6টা সাইজ হবে।
আচ্ছা, 6টা সাইজ হবে এটাতে।
হ্যাঁ, এটা 6টা সাইজ, এটা বিভিন্ন রকমের ডিজাইন, বিভিন্ন রকমের কোয়ালিটি হবে। এই যে দেখেন একটা মাল দেখেন, এটা আবার একটু বড়দের অ্যাডাল্ট সাইজ, এই যে কত সুন্দর চমৎকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার ডিজাইন করা আছে।
তো এগুলি কিন্তু প্রত্যেকটা মাল কিন্তু ভাই নিত্য প্রয়োজনীয় এবং খুবই মানে প্রয়োজন। এই সমস্ত বাচ্চাদের আইটেমের মালগুলি এমন একটা মাল, এগুলো প্রয়োজন হয়, এগুলো প্রতিদিনের জন্য এগুলো প্রয়োজন হয়।
হ্যাঁ,
এগুলো সিজন আর আনসিজন নাই।
এগুলো সারা বছর শীত গ্রীষ্মকাল সহ সারা বছর কিন্তু এই আইটেমটা চলে এবং সারা বছর।
হুম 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 এগুলো সারা বছর। আর আমাদের কাছে এই মোহাম্মদিয়া গার্মেন্টসে আমাদের যখন যে আইটেম আমাদের মানে ব্যবসায়ীদের প্রয়োজন, ওই সময় ওই আইটেমগুলো কিন্তু আমরা রাখি।
হুম, এখানে থাকে
শীতের সময় শীতের আইটেম, গরমের সময় গরমের আইটেম, ঈদের সময় ঈদ কালেকশন। মামুন ভাই এই যে দেখেন, এই যে একটা মাল, এটা হলো গাড়ি মানে গেঞ্জি সেট বলে, এটার মধ্যে আবার পুতুলের ছাপ দেওয়া আছে।
ভাই। আচ্ছা,
মাত্র 60 টাকা 65 টাকা এরকম সেট পাওয়া যায় আমাদের।
সেট পাওয়া যাবে পুরা ফতুয়া।
জি, এরকম এই যে ফতুয়া, এটা কিন্তু ফতুয়া সেট, এই ফতুয়া সেট কিন্তু অনেক চলে। হ্যাঁ, সামনে গরম আসতেছে, গরম এখন চলতেছে, দেখেন ফতুয়া।
আচ্ছা আচ্ছা
আমাদের কাছে ফতুয়া হলো মাত্র 55, 60, 65 বিভিন্ন প্রাইজের ফতুয়া আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তারপরে আপনি দেখেন এই যে বক্সার, এই সমস্ত বক্সার আছে, বাটা, এই তারপরে রূপা জুনিয়র, এই যে এদিকে দেখেন এই যে ব্যাপক পরিমাণে আইটেম আমরা নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, গেঞ্জি আইটেম কিন্তু সব আছে, সেন্টু গেঞ্জি সব আইটেম আছে।
হ্যাঁ, এই যে দেখেন 10 টাকা 12 টাকা থেকে এই আইটেমগুলি শুরু আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, 10 টাকা 12 টাকা থেকে শুরু সেন্টু গেঞ্জি।
হ্যাঁ শুরু, হ্যাঁ সেন্টো গেঞ্জি। তারপরে এই যে এদিকে দেখেন এই যে ভাই, এই যে টপসের সাথে প্যান্টগুলি যেগুলি চলে, হ্যাঁ টপসের সাথে প্যান্ট।
আচ্ছা, টপসের সাথে প্যান্ট ম্যাচিং করা আছে।
কেউ যদি শুধু খালি একটু মানে সিম্পল এই সমস্ত টপস এবং এই টপসের সাথে যে প্যান্টগুলি এগুলি বিক্রি করে, তাও সে কিন্তু অনেক লাভবান হতে পারবে এই ব্যবসা করে।
শুধু এই আইটেমটা কিন্তু আপনারা নিয়ে ভ্যানও ব্যবসা করতে পারেন, প্রচুর চলে এগুলো।
জি জি জি, এই যে দেখেন, এই যে একটা প্লাজো, এই যে প্লাজো কিন্তু টপসের সাথেও চলে এইভাবে। এই টপস মানে প্লাজোগুলো কিন্তু অনেক সফট এবং অনেক মানে মানে রানিং একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন আরেকটা,
এই আরেকটা দেখেন।
এটা তো লেস বসানো আছে।
হ্যাঁ, লেস বসানো আছে, খুবই চমৎকার, 4টা সাইজ হবে। হ্যাঁ, তারপরে এই যে দেখেন, এই যে এই সমস্ত ফরকগুলি ভাইরাল ফরক, এই যে দেখেন কত চমৎকার।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, খুব সুন্দর, এই যে কোনা ফরক বলে এটা, এটা মাত্র 65 70। হ্যাঁ, তারপরে বড়টা 120, এরকম রেডি কিন্তু আমাদের এই মালগুলো থাকে। তো মামুন ভাই, এই যে দেখেন আমাদের কাছে কিন্তু বড়দের গেঞ্জি আছে মাত্র 75 টাকা।
ভাই, বড়দের পলো, পলো গেঞ্জি না, মাত্র কত?
এই যে দেখেন শুধু 75 টাকা। জি, পোলো শার্ট, এই যে পকেট আছে মাত্র 75 টাকা।
75 টাকায়।
জি, মাত্র 75 টাকা বড়দের গেঞ্জি।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে দেখেন কোয়ালিটি ফুল আরো বিভিন্ন রকমের গেঞ্জি আছে আমাদের কাছে।
বাহ,
এই যে দেখেন একটা চমৎকার গেঞ্জি, হ্যাঁ খুবই চমৎকার।
খুব সুন্দর কালার দেখেন, মাত্র 75 টাকা,
হ্যাঁ, না এই যে এটা আবার 140 টাকায়, মানে 75 থেকে শুরু।
140। আচ্ছা, বিভিন্ন প্রাইজের আছে।
বিভিন্ন প্রাইজের আমাদের কাছে এগুলো আছে। এটা কিন্তু আর একটা কোয়ালিটি, হ্যাঁ অনেক চলে ভাই।
এই দেখেন খুব সুন্দর কালার, এগুলো প্রচুর চলে কিন্তু।
এই যে দেখেন এই যে কত সুন্দর ডিজাইন।
একটা দেখেন,
তারপরে এই যে আরেকটা, এগুলো হলো স্ল্যাবের মধ্যে মানে এসি কটন আর কি, খুবই ঠান্ডা এবং খুবই রানিং একটা।
বাহ,
এই যে বর্তমানে ভাইরাল এই একটা গেঞ্জি, এটা কিন্তু অনেক চলতেছে। হ্যাঁ, প্রচুর পরিমাণে এগুলো রানিং আছে।
এটা চলতে প্রচুর চলে।
তারপরে এরকম ক্লাব জার্সি, এই যে দেখেন ক্লাব জার্সি থেকে শুরু করে একেবারে এই যে 50 টাকা, 60 টাকা, 55 টাকা, এরকম অনেক এভেলেবেল মানে মাল কিন্তু আমরা নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কলার হলো অনেক গেঞ্জি। তারপরে আর্জেন্টিনার জার্সি, ব্রাজিলের জার্সি, এই সমস্ত জার্সি ছোট থেকে বড় পর্যন্ত আমাদের কাছে আছে। এই যে এদিকে দেখেন প্রচুর হিউজ পরিমাণ কালেকশন আমরা নিয়ে আসছি।
আচ্ছা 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 আচ্ছা, গেঞ্জি কিন্তু প্রচুর আইটেম আছে বাইরের কাছে, বড়দের গেঞ্জি কিন্তু এখানে পাবেন আপনারা।
হ্যাঁ, বড়দের গেঞ্জি, ছোটদের গেঞ্জি, গেঞ্জি সেট, একেবারে এই যে লুজ কালেকশন থেকে শুরু করে মানে টোটাল একেবারে যা প্রয়োজন ব্যবসা করতে, জি জি সব আমাদের কাছে ইনশাল্লাহ।
মানে গার্মেন্টস আইটেম যা আছে A to Z।
এই যে মার্বেলের গেঞ্জি, অনেকে মার্বেল গেঞ্জি, এই যে আদি বাংলা মার্বেল, এই সমস্ত গেঞ্জি কিন্তু খুব রানি, এগুলো কিন্তু চায়। তো এই মালগুলো আমরা ইনশাল্লাহ আমাদের হিউজ পরিমাণে রাখছি আমরা। এই যে এক কালারের মধ্যে এই সমস্ত গেঞ্জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে দেখেন আর জার্সি, মানে অনেক আইটেম ভাই। তো এই সমস্ত আইটেম আমাদের কাছে যদি কেউ ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখতে চায় বা অর্ডার করতে চায়, তাহলে ইনশাল্লাহ আমরা তাকে মাল দেখাবো এবং দেশের প্রত্যন্ত অঞ্চলে যেখানে চাবে হোম ডেলিভারির মাধ্যমে ইনশাল্লাহ আমরা তাকে মাল পাঠিয়ে দেবো।
মাল পাঠানো যাবে
অথবা মানে মাত্র 1000 টাকা অ্যাডভান্স করার মাধ্যমে আমরা যত টাকার মাল নিতে চাই ইনশাল্লাহ আমরা তার মাল পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
সারা বাংলাদেশ 64 জেলায়।
সারা বাংলাদেশের 64 জেলায় ইনশাল্লাহ আমরা মাল পৌঁছে থাকি।
আচ্ছা, যারা এখানে সরাসরি আসবে কিভাবে আসবে?
যারা সরাসরি আসবে তারা দেশের বিভিন্ন মানে যেই যেখান থেকে আসুক না কেন, আমাদেরটা হলো নারায়ণগঞ্জ জেলা রূপগঞ্জ থানায় ভুলতা গাউসিয়া মার্কেট।
আচ্ছা আচ্ছা, এই মার্কেটে।
তো গাউসিয়া মার্কেটের লোকেশনটা হলো dhaka সিলেট মহাসড়কের পাশে, হাইওয়ে রোডের পাশেই আমাদের গাউসিয়া মার্কেটটা অবস্থিত। বাবুরহাট ওদিকে, বাবুরহাট ওদিকে চিটাগং রোড, এর মাঝামাঝি আমাদের ভুলতা গাউসিয়া অবস্থিত। তো গাউসিয়া সিটি মার্কেটে মোহাম্মদিয়া গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারি হলো আমাদের দোকানের ঠিকানা। আর আমাদের কয়েকটা দোকান আছে, এর মধ্যে এই দোকানটা হলো 809 810।
আচ্ছা আচ্ছা, 809 810 নম্বর দোকান।
জি, গাউসিয়া মার্কেটে যদি কেউ লাজ ফার্মা অথবা মেমোরি হসপিটালের সামনে অথবা গাউসিয়া জামে মসজিদের সামনে এসে কেউ কল করে আমাদেরকে, আমরা ইনশাল্লাহ রিসিভ করে তাকে দোকানে নিয়ে আসবো ইনশাল্লাহ।
ওকে, thank you.
আর সবার প্রতি আমাদের রিকোয়েস্ট হলো যদি কেউ আসতে চায় তাহলে সবচেয়ে ভালো হয় যদি আইসা এরকম আমাদের আইটেমগুলো দেখে নিতে পারে।
দেখে নিতে পারলে
অনেকে কিন্তু অনলাইনে মানে ব্যবসা করতে অনেকে ভয় পায়, হ্যাঁ, যে আসলে ঠকে নাকি, মানে এটা দ্বারা কি প্রতারিত হয় কিনা।
অবশ্যই। না, আমি একটু বলে দিচ্ছি, মাসুম ভাই কিন্তু অনেক পুরাতন ব্যবসায়ী, সে অনেক আগে থেকে কিন্তু বাইরে আমরা কাজ করি, সুতরাং বাইরের কাছে ঠকার কোনো ভয় নাই, নিশ্চিন্তে বাইরের কাছ থেকে মাল নিতে পারেন।
জি জি জি, আর আমি আবারও বলি যে আমাদের মানে চেষ্টা করি আমরা সততা বিশ্বস্ততার সাথে ইনশাল্লাহ এই ব্যবসাটা করার। আর ব্যবসা হলো করা সুন্নত, ব্যবসার মধ্যে কোনো ঠকা এটা ইনশাল্লাহ আমার দ্বারা সম্ভব না। হ্যাঁ, আমি এই কথা সবসময় ভয় করি যে আমার দ্বারা যেন কোনো ব্যবসায়ী সে প্রতারিত না হয়। যদি অতীতে কোনো ব্যবসায়ী আমার কাছ থেকে নিয়ে ঠকে থাকে তাহলে সে যেন এটা আমার ফোনের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করে যেন সে তার আমার বদলা মানে আমার কাছ থেকে চায় না, এটা আমি বলে দিই ইনশাল্লাহ। কারণ কেউ আমার কাছ থেকে ঠকবে এটা আমি চাই না ইনশাল্লাহ।
মাশাআল্লাহ,
কারণ একজন ব্যবসায়ী অনেক আশা করে কিন্তু আমাদের কাছে মানে অনলাইনে অর্ডার করে, এখন যদি আমি তাকে প্রতারণা করি, তার সাথে তাকে ঠকাই দিই, তাহলে কিন্তু আমি আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে।
অবশ্যই অবশ্যই।
তো এই জন্য আমরা চাই যে ইনশাল্লাহ আমাদের এই আইটেমগুলো এসে সরাসরি দেখে নিতে পারলেও ভালো। আর যদি কেউ নেয় নিশ্চিন্তে আমার কাছ থেকে মোহাম্মদিয়া গার্মেন্টস থেকে আমরা নিতে পারে আইটেমগুলি। তো আমরা ইনশাল্লাহ তাকে অবশ্যই আমাদের এই কথা কাজে মিল পাবে এবং যা বলবো তাই ইনশাল্লাহ দিব।
Thank you Masum ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি।